তো বন্ধুরা আজকে আমরা কিন্তু এসেছি পশ্চিম মেদিনীপুর, আর এই পশ্চিম মেদিনীপুর জয়রাম চকের মন্দির, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সেই দৃশ্যটা একদম আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখানে কিন্তু বিশাল অনুষ্ঠান, আর মেন অনুষ্ঠানটা কবে আছে?
মেন ওই ফাল্গুন মাসের এক তারিখ থেকে তিন তারিখ অবধি অষ্টম প্রহর আছে, খাওয়া দাওয়া মেলাও আছে, আবার ওখানে ওই ডেটে মেলাও আছে মোটামুটি।
তো বিশাল অনুষ্ঠান আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম। তো কত মানুষ দেখুন, চারিদিকে কিন্তু কয়েক হাজার মানুষ আর মানুষ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে বাতাসা ঘুরাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন বাতাসা ঘুরানো প্রায় কিন্তু বন্ধর পথে। তো চলুন আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম মন্দির। হ্যাঁ, তো বন্ধুরা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো চলো বন্ধুরা, বাতাসা কিন্তু প্রচুর রয়েছে, তো সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি।
ছড়াচ্ছে আমাদের এদিকে ছড়ায়নি, সব আগলি দিকে ছড়াচ্ছে।
রাত্রি পর্যন্ত ছড়াবে। বন্ধুরা আমাকে ভাবছে এখানে কমিটির লোক, আমরা ভিডিও বানাতে এসেছি। বাতাসা কিন্তু অনেকেই বসছে। চা খাও নাকি? চা তাহলে কি হবে বাতাসা?
না না না, বাতাসা শরবত খাবো
তো শরবত খাবে, পেট ঠান্ডা করবে। একদম কাপড় বিছিয়ে রেখেছে দেখতে পাচ্ছেন বাতাসা নিয়ে। চলো পরিচয় আছে অনেক।
অনেক।
তো চলো অনেক বাতাসা ঘুরিয়েছে, একদম চিকচিকা ভরে নিয়ে রাখছে, আর উপর দিয়ে কিন্তু ছড়ানো চলছে। চলো বন্ধুরা তোমাদেরকে সব কিছু, হ্যাঁ ভালো লাগছে তো? তো চলো বন্ধুরা, তো চলো একদম বাইরে আসলাম, আর বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসে বাতাসা সরানোর জন্য, আর সবাই কিন্তু বাতাসা ঘুরাচ্ছে। হ্যাঁ বাতাসা ঘুরিছু কতগুলা?
হ্যাঁ, অনেকগুলা,
তো চলো তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম। আজকে কিন্তু চলছে এই অনুষ্ঠান। কত কতগুলো বাতাসা ঘুরিছু?
অনেক ভালো।
কেমন লাগছে অনুষ্ঠান? হ্যাঁ তো চলো বাতাসা কিন্তু অনেকেই ঘুরিয়েছে। বৌদি বাতাসা ঘুরিছ? তো চলো আমাদের ফ্যান এসেছে, দেখতে পাচ্ছ বৌদিরা ফটো তুলতে এসেছে। কত বাতাসা ঘুরিছু?
আমি জানি নি, মাকে গিয়ে বায়া।
তো চলো বন্ধুরা অনেক বাতাসা ঘুরিয়েছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা একদম কিন্তু সন্ধ্যা হয় হয় করছে, আর মাঠ ঘিরে কিন্তু রয়েছে বিশাল মানুষের মধ্যে টান টান উত্তেজনা।
কোথায় যাচ্ছ? আজ ছেড়ে কোথায় পালিয়ে যাচ্ছ?
হ্যাঁ
তেঁতুলতলায় যে আসছিলে, ভিডিওটা দিয়েছিলে তার পাওয়ার মিউজিকের ভিডিওটা দিয়েছিলে, তোমার ভিডিও দেখতে পাইনি তুমি তো।
কার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে
তো চলো এখানে এসে ফলোয়ার্সদের সাথে দেখা গেছে। কেমন লাগছে অনুষ্ঠান?
অনুষ্ঠান খুবই ভালো লাগছে এসে।
বাড়ি কোথায় বাড়ি?
আমাদের বাড়ি নিশ্চিন্তপুর।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাড়ি রয়েছে। তো চলো তোমাদেরকে shyam vai সরাসরি দেখিয়ে দিচ্ছি। বাতাসা কিন্তু প্রচুর মানুষ ঘোরাচ্ছে, আর খুবই ভালো লাগছে অনুষ্ঠান। তো চলো বন্ধুরা ফাইনালি এপাশে দেখতে পাচ্ছেন পাবলিকে পাবলিকে কিন্তু ভরে রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর মানুষ রয়েছে, বাতাসা ঘোরাচ্ছে। আর এখানে কিন্তু অনেকেই বসে রয়েছে, হয়তো ইচ্ছা হয় একটু কথা বলতে, তো অনেকেই কিন্তু ভয় পায় যে লজ্জা পায় কি বলবে না বলবে। তো সেই জন্যই আপনারা দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু অনুষ্ঠান চলছে সরাসরি। যারা যারা দূর দূরান্ত থেকে দেখছো অবশ্যই কিন্তু আসবে এখানে। তো চলো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আর যেহেতু তো সেই জন্য কিন্তু বাড়ি ফিরতে হবে আর দোকান যেতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি পালিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা এখনও কিন্তু ভক্তরা আসছে বিভিন্ন জায়গা থেকে, সন্ধ্যা হয়ে গেছে, আর সেটাও দেখার জন্য কিন্তু চলে আসছে ভক্ত বিভিন্ন জায়গা থেকে। তো চলো আমাদের গাড়িটা কিন্তু বাইরেই রয়েছে, কেন এই কারণে রয়েছে, ভিতরের থেকে একটু দূরেই গাড়ি রেখে এসেছি, নাহলে হেঁটে যেতে কিন্তু অসুবিধা হবে। আর এই যে সোমা আর টিনা এসেছে।